কবিতা বিষাদ বাঁশির সুর। রচনা ও পাঠে সাজিনুর রহমান। ভালোবাসার কুঞ্জবনে তুমি আমার সেই ভালোবাসা, যে ভালোবাসার সুবাসিত মালা হারিয়ে যেতে দেব না কখনো। রেখে দেব আমার হৃদয় মোহনায় তুমি নামের স্মৃতি স্তম্ভ করে। মুছে যেতে দেব না কখনো তোমার দেয়া হেনার আলপনা। শুধু বিশ্বাস রেখো, ভুলে যেতে পারবো না তোমায়। বিধির এক টুকরো বিধানে হয়তো ভুল করেই লিখেছিল শব্দটা, এই পৃথিবীতে তোমাকে ভালোবাসবো আমি। তাই তো এ ভালোবাসা বাসি একটু মান অভিমান। চেয়ে দেখো জোছনায় তোমার নামের অঙ্কন করা সেই ফানুসটা আজও ঝলমল করে তারার আকাশে। শুধু বিশ্বাস রেখো, ভুলে যেতে পারবো না তোমায়। তোমার নামে কোনো ভালোবাসার মহল গড়তে পারিনি আমি, তাই বলে তুমি দুঃখ করো না অভিমানে। আমি তো গড়েছি আমার তরে এক বেদনার মহল, সেই মহলের জানালা খুলে পূর্ণিমার চাঁদ দেখি আমি। না না, চাঁদ নয়, ওই চাঁদের বুকে তোমারই প্রতিচ্ছবি। শুধু বিশ্বাস রেখো, ভুলে যেতে পারবো না তোমায়। প্রতি সাঁঝের বেলা থেকে পাখি ডাকা ভোর পর্যন্ত তোমার নামে স্মরণ সভা হয় আমার। দীপ জ্বেলে যায় তুমি নামের কাব্যিকতায়, একাকী আমিও আমার বিরহের ভাবনায়। আমার এই মহলে অবিরাম বাজে বিষাদ বাঁশির সুর। জানো, এই সুরের কম্পনে গলে পড়ে আমার বরফ জমানো কান্না। শুধু বিশ্বাস রেখো, এখনো ভুলে যাইনি তোমায়।